আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi TV YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। ও এই মুহূর্তে আমাদের দেশে ঈদ চলতেছে, ঈদ মোবারক। এই ঈদের আগে এই ভিডিওটা করলাম বিধায় আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে দিলাম, এবং অনেকে এই ভিডিওটা ঈদের পরে এবং আগে পাবেন। যাই হোক, আমরা যে বিষয়ে আলোচনা করব, যারা আমাদের দেশে এবং বিদেশে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে আমি একটা কথা সবসময় বলে থাকি, প্লিজ, আমি ছোট্ট একটা ইউটিউবার, আমি আপনাদেরকে সবসময়ের জন্যে যে কোনোভাবে কৃষি তথ্য দেওয়ার চেষ্টা করি এবং কৃষিকাজের সমাধান দেওয়ার চেষ্টা করি। আপনার ক্ষেতের কোনো রকম কোনো সমস্যা হলে সেই বিষয়ে সুপরামর্শ দিয়ে থাকি। তো আজকেও সেরকম আজকে আখ চাষ নিয়ে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অন্য ভিডিওর থেকে আজকে ভিডিও হতে যাচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যারা আখ চাষাবাদ করতে চাচ্ছেন এবং করতেছেন সবাইকে আমি অনুরোধ করব আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্যে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এবং নোটিফিকেশনটা অন করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে আমাদের কৃষিকাজের ভিডিওগুলো আপনার স্ক্রিনে মোবাইলে শো করে থাকে, যাতে আপনি দেখতে পারেন। চলুন আমি মূল আলোচনায় চলে যাই। আখ চাষের রোগ বালাই সমাধান নিয়ে আমরা আলোচনা করব। তা আখ চাষে বিভিন্ন টাইপের রোগ বালাই হয়ে থাকে। যেমন আখ আখের মাজরা পোকার তিনটি দিক আছে। যেরকম আপনাকে যদি আমি বলতে যাই, আখের মাজরা পোকার জন্যে আগা মাজরা পোকা হয়ে থাকে এবং আখ ক্ষেতের কাণ্ডে মাজরা পোকা হয়ে থাকে এবং আখ ক্ষেতের গোড়ায় মাজরা পোকা হয়ে থাকে। এই মাজরা পোকাটা কিন্তু আখ ক্ষেতের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং আখ আগার মাজরা পোকার লক্ষণ কি এবং নিচের মাজরা পোকার লক্ষণ কি এবং উপরের মাজরা পোকার লক্ষণ কি, আমি সেগুলো একটু আপনাদেরকে ভিডিওতে দেখা হয়ে দেবো, দেখতেও পারবেন, ধরে ধরে দেখাবো, ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আপনারা বুঝতে পারবেন। এবং এই আখ চাষের কাণ্ডের মাজরা পোকা যেগুলো হয়ে থাকে সেগুলো আপনাকে জানতে হবে কি কারণে হয়ে থাকে, এবং আখের গোড়ায় মাজরা পোকা হলে কি কি লক্ষণ দেখা দেয়। দেখবেন গাছের গোড়ার শিকড়গুলো পচে যায়, শুকিয়ে যায়, আস্তে আস্তে গাছের মূল পাতাটা যেটা সেটা হলুদ হয়ে যায়, এরপরে ওটা আস্তে আস্তে শুকিয়ে যায়, এরপর দেখবেন পুরো গাছটাই আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, মারা যায়। এই একই সিমটমে কিন্তু আপনার মাজরা মাথার দিকে সমস্যা আসে। তবে এটাকে বোঝার জন্য আপনাকে আখ গাছের গোড়া ধরে টান মারলে শিকড় থেকে গাছটা এই আখটা উঠে চলে আসবে। এই জন্য আপনাকে ওটা বুঝতে হবে। এবং আখের কাণ্ড মাজরা পোকা আসে কিভাবে কাণ্ডে, সেটাও আপনাকে জানতে হবে। আমরা সেটাও বলে দেবো, বুঝে দেবো। অনেক যারা স্মার্ট চাষি আপনারা এগুলো বুঝতে পারেন, আমি জানি আপনারা এগুলো নিয়ে অনেক সময় দেখছি আপনারা আপনাদের সাথে আলোচনা করতে গেলে বা ভিডিও করতে গেলে আপনারা আমাদেরকে বলে থাকেন। আর যারা এখনও বোঝেন না, জানেন না, তারা অবশ্যই এইসব ভিডিও দেখবেন এবং আপনার এলাকায় উপসহকারী, প্রতিটা ইউনিয়নেই উপসহকারী আছে, কৃষি অফিসার, তাদের সাথে আলোচনা করে আপনি এই আখ চাষের সঠিক ই নেবেন, ট্রিটমেন্ট নেবেন। এবং দেখবেন আখ যখন ছোট, এখনও আখে পরিণত হয় নাই, তখন দেখবেন পাতায় সিট সিট দাগ পড়ে যায় এবং পাতার একটা সাইড কান্দর দিকে হলুদ হয়ে যায়, আটার দিকে শুকিয়ে যায়, কিছু পাতা ছোট হয় বড় হয়, আকৃতিতে পাতা ছোট বড় হয়ে হলদে হলদে বরণ হয়ে যায়। এই একটা রোগ, এটাকে আর যে মাজরা পোকের যে সমস্যার কথা বলছিলাম ওটাকে, সমস্ত কিছুকে আপনাকে সঠিকভাবে সে রোগগুলো নির্ণয় করতে হবে, দেখ মানে ওটাকে বুঝতে হবে যে কী রোগের কারণে আর কোন কারণে এগুলো হচ্ছে। এখন আমরা যদি সঠিকভাবে রোগ ধরতে না পারি, আমরা কী ওষুধ স্প্রে করব সেটা কিন্তু আমরা জানবো না। তো এই আখের আখ ক্ষেতের মূলত ওই মাজরা পোক আর ওই যেটা বলতেছিলাম সিট সিট দাগ পড়ে যায়, পাতাগুলো হলদে হলদে বর্ণ হয়ে যায় এবং অনেক সময় দেখবেন আখে পচনও লেগে যায়। তো এই ক্ষেত্রে আমি আপনাকে যে ওষুধগুলো ব্যবহার করতে বলবো সেটা হলো, আপনি আমি একটু বলে দিচ্ছি, আপনি এটা এই কোম্পানি ব্যবহার করতে পারেন, এটা যত ভালো একটা কোম্পানি, স্কোয়ার কোম্পানির ক্লোরাসাইরিন এবং ইবোসিন। এই আখে যদি আপনি স্কোয়ার কোম্পানির ক্লোরাসাইরিন আর ইবোসিন ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ক্ষেতের সকল ধরনের পোকের সমস্যার সমাধান হয়ে যাবে। সেটা উই পোক আসে আখ খেতে, মাজরা পোক আসুক, অথবা আপনার সাদা মাছি জাপ এবং যে কোনো ধরনের সমস্যা দেখা দিলে পোকার, সেটা সমাধান হয়ে যাবে। এর পাশাপাশি আপনি অনেক সময় দেখি উই পোকে প্রচণ্ড ক্ষতি করে থাকে আখে, উই পোকের জন্য এই ক্লোরাসাইরিন আর ইবোসিন দিয়ে দিবেন। এটা আমি একটু ই দিয়ে দিচ্ছি যে কতটুকু আপনি কীভাবে কী করবেন। প্রতি লিটার পানিতে দুই মিলি করে দেবেন ক্লোরাসাইরিন এবং এক লিটার পানিতে জিরো পয়েন্ট ফাইভ গ্রাম করে দেবেন হলো ইবোসিন। এভাবে দিয়ে আপনি স্প্রে করতে পারবেন। আমরা এটার ছবি স্ক্রিনে দিয়ে দেবো, দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করবো, যদি আমরা পারি দিয়ে দেবো। আর পাশাপাশি আমরা ওই পোকের জন্যে অবশ্যই স্কোয়ার কোম্পানির থ্রি জি ফিলভাট নামে একটা কীটনাশক দানাদার আছে, এটা আমরা গোড়ায় স্প্রে করতে পারি কিংবা সারের সাথে ক্লোরাসাইরিন ইবোসিন দিয়ে মিক্স করে গোড়ায় দিতে পারি। তাহলে আমাদের সকল ধরনের নিমোটন প্লাস পাশাপাশি আপনার উই পোকা, অন্যান্য যে উপকারী পোকা বাদে যে সমস্ত পোকা আছে সমস্ত পোকা মারা যাবে। তাহলে সম্মানিত কৃষক ভাই বোনেরা, আপনারা আখ চাষের কিন্তু অনেক কিছু জানতে পারলেন এবং বুঝতে পারলেন। এখন আখ চাষে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে।
দুই থেকে তিন ধাপে আপনার আখের খাবার দিতে হয়, অনুখাবার দিতে হয় আখে দুই থেকে তিন ধাপে অনুখাবার দিতে হয় এবং স্প্রের পাশাপাশি ছত্রাকনাশক ব্যবহার করতে হয়। আমরা ছত্রাকনাশকের জন্য আপনাদেরকে বলে দেবো, পচন আসা বন্ধুর জন্য ছত্রাকের সমস্যা সমাধানের জন্য ব্যবহার করবেন কপার ব্লু, স্কোয়ার কোম্পানির কপার ব্লু। এবং অনুখাবার যে পরিমাণে দিতে হবে সেটা নিয়ে যদি আমি এখন আলোচনা করতে যাই আপনার অনেক লং ভিডিও হয়ে যাবে। তারপর আমি শর্টে একটু বলার চেষ্টা করতেছি এবং আমি শর্টে ছেড়ে দেব। আপনারা অবশ্যই অনুখাবার প্রতি পাখিতে দস্তা দিবেন দুই কেজি, জিপসার দিবেন বিশ কেজি এবং থ্রি বিট দিবেন দুই কেজি। আপনার গ্রিনল্যান্ড আপনার যেটাকে বলা হয় ম্যাগনেসিয়াম সালফার সেটা দিবেন তিন কেজি এবং পাশাপাশি এখানে আপনি জৈব সার দিতে পারেন এবং কীটনাশক দানাদার সে দিতে পারেন। এটা কিন্তু আপনি টোটালে লাগানোর থেকে গাছ বেঁচে যাওয়ার পরে একবার দিবেন এবং গাছ যখন আখে পরিণত হয়ে যাবে, কেবল উঠে আসতেছে।